The events, characters, and titles depicted in this film are fictional. Any resemblance or similarity to any actual events, entities, or persons, whether living or dead, is entirely coincidental.
মার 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 মার, কিল কিল কিল।
অনেক গেম খেলে নিয়েছিস, এবার চ।
স্যার স্যার আপনার যা জিজ্ঞেস করার করুন, কিন্তু আমার ফোনটা দিন। আপনার সব কোশ্চেনের অ্যান্সার আমি দিব তো?
স্যার, ফোনটা দিয়ে দিন।
যাক, মরিনি, বেঁচে আছি এখনো।
ওই বল, রাহুলকে কেন মেরেছিস?
মেরে দিয়েছি, সালা আমাকে রিভাইভ দেয়নি তাই।
মানে বলবি না ফোনটা ভাঙবো?
আরে স্যার বলছি বলছি, ভালোভাবে বলছি, বসুন বসুন। ওই হারামিটা আমার সঙ্গে কি করেছে জানেন? তারপর আপনিই বলবেন যে আমি ঠিক করেছি না ভুল করেছি।
তুই কিন্তু আমার কিল চুরি করছিস। শালা একা একা ভাবে যাস না মারতে, মরবি। আবার রিভাইভ চাইবি আমাকে।
শোন, পরের বার থেকে বলিস না যে আমি কিল চুরি করি। আর আমি সামনে যাকে পেয়েছি তাকে মেরেছি, আর আমি প্রো প্লেয়ার, তুই বলছিস আমি কিল চুরি করছি? এ মেরে দিল, মেরে দিল। রিভাইভ দে রাহুল, রিভাইভ দে, রিভাইভ দে, এ রিভাইভ দে রাহুল, কি করছিস তুই?
খুব তো নিজেকে প্রো প্লেয়ার বলছিলি, এবার দেখ কেমন লাগে। এবার তোকে রিভাইভ দিতে গেলে তো আমিও মরবো। মর শালা কিলচোর।
দিয়ে ওকে কি আত্মারা করে দিয়েছিলি?
হ্যাঁ রে, তারপর ওয়েট করলাম। এবার তুই রিভাইভ চা, দেখছি তোকে কে রিভাইভ দেয়। এই মরবে এই মরবে, কিন্তু শালা মরেই না। তারপরে দিলাম হেডশট।
একটা গেমের জন্য তুই কাউকে মেরে দিবি? তুই জানিস তোর সারা জীবন জেল।
হা হা হা। কি বলেন স্যার, গেমের জন্য বন্ধু কি নিজের মা বাবাকে মেরে দিয়েছি? কি বলে?
এই আমি বেরোলাম, আসছি।
হ্যাঁ হ্যাঁ যাও, এখন গিয়ে তুমি সেই বিকেলে আসবে। সারাদিন কত কাজ থাকে, বাবুকে সামলাবো কি করে বলতে পারো?
দেখো, এসব ব্যাপারে আমাকে কিছু বলবে না, সব তোমারই দোষ। আজ তুমি যদি আমার মা বাবার সাথে থাকতে তাহলে আজ তোমাকে এ জ্বালা সহ্য করতে হতো না।
হ্যাঁ, শুধু আমারই দোষ। যাও, তোমাকে আমি আর কিছু বলবো না, আমি আমার মতো কাজ সামলিয়ে নেব। এই দেখো দেখো সোনা, আমার বাবা আমার সোনা, এই দেখো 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 মোবাইল দেখো। এই যা, আমার ছেলে কত ভালো, খাবারটা খাবে। কেন করছিস এরকম বাবা, একটু খেয়ে নে। সোনা আমার বাবা আমার, কই দেখি একটু খা। ও তাহলে গান দিলে তুই খাবি? তুই এগুলো চালিয়ে দিলে খাবি তো? ওকে ঠিক আছে, এই দেখ চালিয়ে দিচ্ছি, এবার খেতে হবে, নাও খাও।
চা খাবি তো? বস। দিদি দুটো চা দিয়েন। কি খবর ভাই, মুখ এত গম্ভীর কেন?
ঘরে খুব দুশ্চিন্তা, ছেলে ফোন ছাড়া কিছুই বোঝে না।
ভাই আমি তোকে দোষ দিব, তুই মা বাবাকে ফেলে আলাদা থাকছিস। একসাথে থাকলে ছেলেটা দাদু দিদার আদর পেত, কোলে পিঠে মানুষ হয়ে যেত।
বউ ঝামেলা করে, ওর জন্য আলাদা থাকি।
তোর একটাই ছেলে, তাকে একা করে ফেললি। ফোন নয়, দাদু দিদার দূরত্বটাই কাল হলো।
ফেল করেছো, আর এদিকে মোবাইল দেখা ছাড়া কোনো কাজ নেই না?
তুমি আর মাই তো ফোনটা ধরো শিখিয়েছো। কী হলো, ফোনটা কেন নিলে? হ্যাঁ, ফোনটা দাও আমার।
সারাদিন মান ফোনই ঘাটবে না, খাবারটাও খেতে দেবে।
হ্যাঁ দিচ্ছি,
এ তো রাহুল, আমাদের ছেলে কোথায়?
ঘরে আছে।
খেতে ডাকো ওকে।
শুভ, খেতে আয়।
কিরে বাবু খেতে আয়।
মার মার মার, সামনে আছে,
কিরে খেতে ডাকলাম না?
সামনে আছে, সামনে সামনে মার। মিস করালো তো চিকেন ডিনারটা।
খেতে আয়।
মানে কি বলছিস তুই, ঠিকভাবে বল। তুই তুই তোর মা বাবাকেও মেরেছিস
আমি বাইরে বসে কেন গেম খেলছিলাম বলো?
কেন?
ঘরের মধ্যে এত দুর্গন্ধ শালা। ওদেরকে মারার পর ভাবলাম যে এবার শান্তি করে থাকবো, নিজের মতন থাকবো, কেউ ডিস্টার্ব করবে না, নিজ স্বাধীনে থাকবো। কিন্তু শালা দেখুন না, প্রথম দিন ঠিক ছিলাম, পরের দিন থেকে শালা এত বাজে দুর্গন্ধ, ঘরের মধ্যে থাকা যাচ্ছিল না, ওই জন্য তো বাইরে ছিলাম।
মানে তোর বাড়িতেই আছে?
আর একটা হেল্প করে দিন প্লিজ, রিকোয়েস্ট করছি আপনাকে। ওইবার মা বাবাকে না একটু সরিয়ে দিন, তাহলে আমি বাড়িতে বসে শান্তি করে গেম খেলতে পারবো।
ওই গাড়ি বের করো তাড়াতাড়ি। ওই একে নিয়ে চলো।
হ্যাঁ স্যার।
শুভ, এই শুভ, তোর বাবা হয়, মারিস না।
Red team victory.
লাশগুলোকে ময়নাতদন্তের জন্য পাঠানো হোক।
হ্যাঁ স্যার।
ভয়ঙ্কর নেশা তখনই শুরু হয় যখন আমরা চোখ বন্ধ করি। এটা শুধু মোবাইল অ্যাডিকশন নয়, এটা পরিবার ভেঙে যাওয়ার ফল, দূরত্বের বিষ। একা একটা মা, নিঃসঙ্গ একটা শিশু, অনুপস্থিত একটা বাবা, সব মিলিয়ে জন্ম নেয় এক ভয়ঙ্কর নেশা।